হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি। আজকের রেসিপিতে থাকছে আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য আমি এখানে আলু, পটল ও রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে আমি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। মাছগুলো আমি লবণ হলুদ মেখে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর এক পাশে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি এবং এভাবে করে দুপাশে ভেজে নেব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা ও সামান্য পরিমাণে আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি আবার একটু ভেজে নিব, কারণ আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এবারে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও সামান্য কয়েকটা গোটা জিরা। এবারে সব মশলাগুলো আমি কষিয়ে নিব। একটু সময় নিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। একটু দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে একটু সময় নিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিব। বেশ অনেকক্ষণ সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু ও পটলগুলো। সবগুলো একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আলু পটলগুলো মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেওয়া হলে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটা একটু শুকিয়ে আসলে আমি ভালো করে সবজিগুলো একটু কষিয়ে নিব। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। অফ ক্যামেরাতে ঢাকনাটা তুলে আমি দুবার নেড়ে দিয়েছিলাম। পানিটা শুকিয়ে আসলে এবার ভালো মতো কষিয়ে নিব। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। এই তো আমার সবজিগুলো কষিয়ে নেওয়া শেষ। এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
পানি দিয়ে একটু ভালো মতো নেড়েচেড়ে এবার একটা ঢাকনা দিয়ে রান্না করে নিব কিছুক্ষণ। ঢাকনাটা তুলে বলক চলে আসলে এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ঝোলের সাথে আমি মাছগুলো ডুবিয়ে নিচ্ছি, যেন মাছের ভিতরে সব ধরনের মশলা ঢুকে যায় এবং খেতে ভালো লাগে। ঝোলের পানি অনেকটা শুকিয়ে গেছে এবং রান্নাটাও প্রায় হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়া এবং কুচি করে রাখা ধনিয়া পাতা কুচি। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম এবং একটা বাটিতে পরিবেশন করে নিলাম। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।